Good evening বন্ধুরা, welcome to my channel Pratima'sworld. আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি চলে এলাম। আমি কিভাবে কচু দিয়ে বড়ি দিয়েছি সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখো এখানে 1.5 কেজি মতো কলাইয়ের ডাল বা বিউলির ডাল, তোমরা অনেকে মাসকলাইও বলে থাকো, তো সেই বিউলির ডালটাকে আমি নিয়ে নিয়েছি। তোমরা তো দেখলেই বন্ধুরা ডালটায় প্রচুর পরিমাণে ডাস্ট, তো এটাকে খুবই ভালো করে ধুয়ে আমি কিন্তু 12 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ধোয়াটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ 12 ঘন্টা পর আমি তোমাদের সামনে সে ডালটাকে নিয়ে চলে এসেছি। আর ডালটা কতটা পরিমাণ ফুলেছে আর নরমও হয়ে গেছে। তো এবারে এই ডালটাকে কিন্তু আমি খুব সুন্দর মিহি করে পেস্ট করে নেব। আগেকার দিনের মানুষেরা এই ডালগুলোকে শিলে বেটে বা ঢেকিতে পেটাই করেই কিন্তু বড়ি দিত, কিন্তু এখন যুগ অনেকটা পাল্টেছে, যে কারণে এখন আর কেউ শিলে বেটে বড়ি দেয় না। আর বড়িটা আমি দেবো কচু দিয়ে, তাই দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা মান কচু নিয়ে নিয়েছি। আর এটা ভীষণই সুন্দর, ভেতরে কোনো আঁশ নেই, একদম কচি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ দুধের মতো সাদা। এবারে এই কচুটাকে আমি এই গ্রেটারে করে খুব সুন্দর করে গ্রেট করে নেব। তারপরে এর থেকে যে জুসটা সেটা আমি বের করে কচুটার সঙ্গে এই বড়ির পেস্টটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখন সকালবেলা, তাই তোমাদেরকে জানাই গুড মর্নিং। তো আমি কাল রাতে ভিজিয়েছি আর সকালবেলাতে এই ডাল আর কচু বাটা একসঙ্গে মিশিয়ে তোমাদের দাদাভাই আমাকে খুব সুন্দর করে ফেটিয়ে দিচ্ছে, কারণ আমি জীবনে প্রথমবার বড়ি দিচ্ছি, তাই আমি একদমই ফাটাতে পারি না। তো ফেটানো হয়ে গেলে এইভাবে একবার চেক করে নেবে জলে দিয়ে যে বড়ির এই ব্যাটারটা ভাসছে কি না। যখন দেখবে ভাসছে বুঝবে ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এবারে আমি এখানে বড়ি দিতে বসে গেছি। আর জানো তো বন্ধুরা, বড়ি দেওয়ার সময় একদমই তাড়াহুড়ো করবে না, কারণ এটা খুবই ধীরে সুস্থে করার কাজ। তাড়াহুড়ো করলে বড়িগুলো একদমই ভালো হবে না। খুবই ধীরে ধীরে আস্তে আস্তে আলতো হাতে খুব সুন্দর করে বড়ি দেবে। তো চলো তোমাদেরকে একবার খুব কাছ থেকে আমি দেখাই। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি অল্প একটু ব্যাটার হাতে নিলাম। এবারে হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে বড়িগুলো দিয়ে নেব আর ওপর থেকে একটু টেনে নেব যাতে বড়ির শেপটা খুব সুন্দর দেখতে হয়। তো একদমই তাড়াহুড়ো নয় বন্ধুরা, যারা জানো তাদেরকে বলছি না, যারা জানো না আমি তাদের জন্য ভিডিওটা বানিয়েছি। তো আমি যেভাবে বানালাম তোমরা এইভাবে বড়িটা বানাবে, দেখবে তোমরাও পারবে আর তোমাদের বড়িগুলো খুব সুন্দর হবে।
আর যেহেতু আমি বড়িটা বানিয়ে রান্না করে খেয়ে তারপরে এই ভিডিওটা আপলোড করছি, তো তোমাদেরকে আমি খাওয়ার রিভিউটাও দিতে পারবো যে বড়িটা কতটা জুসি খেতে হয়েছে। তো এটা যে কোনো তরকারিতে তুমি যখন দেবে, তো তরকারির ঝোলটা যখন বড়ির ভেতরে ঢুকবে অসাধারণ খেতে লাগবে। তো আমার কিন্তু সমস্ত বড়ি দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে একবার কাছ থেকে দেখাই। তো আমি কিন্তু খুব একটা ছোট করে দিইনি বন্ধুরা, আবার খুব একটা যে বড় সেটাও নয়, একটা মিডিয়াম সাইজ দিয়েছি যাতে বড়িটা 3 থেকে 4 দিনের মধ্যে শুকিয়ে যায়, মানে খাওয়ার মতো উপযুক্ত হয়ে যায়। তো চলো তোমরা বড়িটা দেখে নাও, তোমাদের সঙ্গে ফিরে আসছি আবার আগামীকাল সকালবেলা। তো বন্ধুরা ফিরে এলাম একদিন পর। তো পরের দিন সকালবেলা বড়িগুলোকে যখন আবার রোদে দিয়েছি, দেখতেই পাচ্ছ বড়িগুলো খুব সুন্দর করে ওড়না থেকে উঠে আসছে। তো আমি এভাবে প্রত্যেকটা বড়িকেই কিন্তু এইভাবে ওড়না থেকে ছাড়িয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মা ছেলে বসে গেছি। তো এই বড়িগুলোকে না বানাতে ঠিক যতটা কষ্ট হয় তার থেকে বেশি কিন্তু অনেকটা মজা লাগে। তো যেহেতু পরের দিন সকালবেলা খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তো রোদ্দুরে বসে বসেই শীতের সকালে আমি কিন্তু বড়িগুলোকে এইভাবে ওড়না থেকে ছাড়িয়ে একটা চটের ওপরে রাখছি। কারণ আমি যদি এইভাবে ওড়নার সঙ্গে রেখে দিই না, তাহলে ওই পেছন সাইডটা মানে ব্যাক সাইডে বড়িটা শুকাবে না। তো এইভাবে ছাড়িয়ে ভালো করে যদি আমি রেখে দিই, একটু ওলট পালট করে নেড়ে চেড়ে, এটা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে শুকিয়ে যাবে।
তো বিয়ের পরে
প্রত্যেক বছর কিন্তু শীতকালে আমার শাশুড়ি মাই বড়ি করে পাঠান আমার জন্য, বাট এবছর উনি যে কটাই বড়ি দিয়েছেন, আমার দেওর এসেছিলো, তো দেওরকে পাঠিয়ে দিয়েছে, ভাই নিয়ে গেছে, তো যে কারণে আমাকে আর দেওয়া হয়নি। তো আমি ভাবলাম ঠিক আছে চলো আমি ট্রাই করি, কারণ কোনো কাজই কঠিন নয়, চেষ্টা করলে সবটাই পারা যায়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে আমার কিন্তু সমস্ত বড়িগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু চটের মধ্যে মেলে দিলাম। তো দেখো বন্ধুরা খুব সুন্দর করে হালকা হালকা করে, মানে একটা বড়ির সঙ্গে একটা বড়ি যাতে না লেগে থাকে সেইভাবে আমি কিন্তু বড়িটাকে মেলে দিয়েছি।
তো
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আগামীকাল সকালবেলা।
তো গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম পরের দিন সকালবেলা। আজও কিন্তু খুব সুন্দর ওয়েদার এবং রোদ ঝলমলে একটা দিন। তো দেখতে পাচ্ছ তোজবাবুকে নিয়ে ছাদে চলে এসেছি, ও পেছনে খেলা করছে আর আমি এখানে বড়িগুলোকে খুব সুন্দর করে আবারও একটার সাথে একটা যাতে না লেগে থাকে সেইভাবে মেলে দিচ্ছি। তো এভাবে আমার কিন্তু দুদিন করে রোদ্দুরে শুকানো হয়ে গেছে। এবার আমি চলে এলাম 3 দিন পর। তো এই রোদটাই কিন্তু লাস্ট, আর আমি রোদ খাওয়াবো না বন্ধুরা। এই আজকের রোদটা দিয়েই কিন্তু আমি বড়িগুলোকে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তোমরা তো দেখতেই পাচ্ছ বড়িগুলোকে যে অনেকটাই শুকিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পরের দিন সকালবেলা আমি বড়িগুলোকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সবগুলো নয়, অল্প কটা, মানে যে কটা আমার লাগবে রান্না করতে। তো সেই বড়ি কটা দেখতে পাচ্ছ বড়িগুলো শুকিয়ে কিন্তু খুব সুন্দর দেখতে হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজে নেব। তো তার জন্য কড়াই গরম হতেই আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হতেই আমি কিন্তু এবারে বড়িগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম। এবারে খুব সুন্দর মানে অল্প আঁচে বড়িগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। আর এই বড়ি ভাজা খেতে কিন্তু আমার তোজো ভীষণ ভালোবাসে। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এবারে আমি বড়িটাকে প্লেটে তুলে নিলাম। তো আমি এই বড়িটা আজকে রান্না করব রুই মাছ দিয়ে। তাই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কিন্তু একদম টাটকা রুই মাছ কিনে নিয়ে চলে এসছে। আর এটা হবে বেগুন, আলু আর শিম দিয়ে। তো শিম যেহেতু দুটো তিনটে আছে তাই আমি অল্পই দিলাম। আর বেগুন আর আলুটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার যে তেলে আমি বড়ি ভেজেছি সেই একই তেলে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এবারে মাছগুলোকে ভেজে নেব। এক এক করে আমি কিন্তু সমস্ত মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু এটা একদমই জ্যান্ত এবং টাটকা মাছ, তাই আমাকে খুব একটা কড়া করে ভাজতে হবে না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত মাছ একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে বড়িটাও তো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলে আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো আলুটাও দেখতে পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই একই তেলে বেগুনটাও ভেজে নেব। তো তোমরা অনেকে আলু আর বেগুন একসঙ্গেও ভেজে নাও, বাট এভাবে একবার ট্রাই করে দেখবে। আগে আলুটাকে ভেজে তুলে রাখবে, তারপরে বেগুনটাকে আবার আলাদা করে ভাজবে। যেমনটা আমরা শুক্তো করলে করি ঠিক তেমনভাবেই বেগুনটাকে দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি ওই একই তেলে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু মশলা বাটা, এর মধ্যে আছে জিরে, আদা আর শুকনো লঙ্কা। তারপরে আমি দিয়ে দিলাম একে একে লবণ, হলুদ দিয়ে আমি মশলার সঙ্গে লবণ হলুদটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যখনই এর থেকে তেল বেরিয়ে গেছে আমি কিন্তু ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম।
তো আলুর সাথে মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো খুব সুন্দর করে আলুর সাথে ভেজে নেব, মানে কষিয়ে নেব। আর এই বেগুনগুলো কিন্তু আমি এখন কষাবো না বন্ধুরা, এটা আমি নামানোর কিছুক্ষণ আগে দেব। তো আলু আর বড়ি আমার কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলটা একটু বেশি দিলেই ভালো হয়, কারণ বড়িতেও কিন্তু জল টানে। তো এবারে আমি আলু আর বড়িটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, আলু আর বড়িটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বেগুন আর শিমটাও তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো এবারে আমাকে 2-3 মিনিট অপেক্ষা করতে হবে ঝোলটা ফোটার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর ভেতরে ভেজে রাখা যে মাছগুলো সেটা দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে আর 1 মিনিট মতো আমি জাল করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে কিন্তু একটু ঝোলের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে মাছের ভেতরেও কিন্তু ঝোলটা ঢুকে যায়। তো 1 মিনিট পর আমি এতে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। ব্যাস, আমার কিন্তু বেগুন আলু বড়ি দিয়ে মাছের তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। এতে কিন্তু আর কিছু আমি অ্যাড করিনি বন্ধুরা, জাস্ট শীতকাল তাই একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, বেগুন আলু বড়ি দিয়ে আমার রুই মাছের তরকারি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এভাবে খাওনি একবার বাড়িতে বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল অন্য ব্লগে।